চারিদিকে।
প্রিয় ভিউয়ার, আজকে আমরা আরেকটি বিজ্ঞানের খেলার একটা মজার ভিডিও নিয়ে আসছি। এটা হলো একটা বেলুন এবং একটা বোতল। এই বেলুনটার নাম হচ্ছে দুর্বিনীত বেলুন। আমরা বেলুনটি বোতলের ভিতরে প্রবেশ করাবো, দেখা যাবে যে সেটা কিছু ফুলে, এরপরে আর বেশি ফুলতেছে না। কিন্তু এই বেলুনটি বাইরে নিয়ে আসলে দেখা যাবে অনেক ফুলে। এখন প্রশ্ন হলো, এই বেলুনটি আর বেশি বোতলের ভিতরে থেকে বেশি ফুললো না কেন? এটা আপনাদের কাছে প্রশ্ন। যারা প্রশ্নের উত্তর দিবেন, তো ঠিক আছে, কিন্তু আমি এটার কারেক্ট উত্তর আমি কমেন্টে দিয়ে দিব। দেখা যাক, আমাদের পরীক্ষাটা শুরু করছি। আমরা বেলুনটি প্রবেশ করাইলাম। আমি এখন ফু দিচ্ছি, দেখুন সবাই। দেখেন কতটুকু ফুলছে, কিন্তু আমি এই বেলুনটাকে যখন বাইরে নিয়ে আসব, দেখবেন কতটুকু ফুলে। দেখেন, অনেক বড় হয়ে গেছে। প্রিয় ভিউয়ার, এর আসলে আমি কারণটা বলে দিই, যে হয়তো অনেক সময় সময় পাবো না কমেন্টে বলার, তবে এর কারণটা একটাই যে আমরা দেখতে পাবো যে বোতলের ভিতরে কিন্তু কিছু বাতাস আছে। এই বাতাসটাকে বেলুন সংকুচিত করতে পারে নাই বলে বেলুন বেশি বড় করে ফুলতে পারে নাই। এটাই মূলত কারণ। এজন্যই এই বেলুনটাকে আমরা দুর্বিনীত বেলুন বলে থাকি। তো এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি যে কিছু জায়গায় বায়ুকে সংকুচিত করা যায়, আবার কিছু জায়গায় করা যায় না। আর বায়ুর যে উপস্থিতি আছে বেলুনে, এই বোতলের মধ্যে, এটাও প্রমাণ হয়। ধন্যবাদ সবাইকে, লাইক কমেন্ট দিয়ে আমাকে সহযোগিতা করবেন।